এই মুহূর্তে পাওয়া খবর, সংশোধনীয় আইন বাতিলের দাবিতে ভারত বন্ধ স্থগিত মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে। ওয়াকফ বিল সংশোধনীয় আইন বাতিলের দাবিতে All India Personal Law Board ঘোষিত আগামী 3 অক্টোবর ভারত বন্ধ আপাতত স্থগিত করা হয়েছে। বোর্ড জানিয়ে দিয়েছে, ওই দিনে দেশের কয়েকটি রাজ্যে বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করা হবে। পার্সোনাল ল বোর্ড চাইছে নাগরিকেরা উৎসব বিঘ্ন ঘটাতে না চেয়ে বন্ধ স্থগিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বোর্ডের সভাপতি হজরত মাওলানা খালিদ সাইফুল্লাহ রহমানী নেতৃত্বে অনুষ্ঠিত এই জরুরি বৈঠক সিদ্ধান্ত হয়। বৈঠকটি পরিস্থিতি বিশ্লেষণ করে জানানো হয়, আগামী 3 অক্টোবর আপাতত ভারত বন্ধ স্থগিত করা হলো। খুব শিগগিরই আবার ডেট জানানো হবে ইনশাল্লাহ। ভিডিওটি শেয়ার করুন।